হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। ME Online Bazar এবং মেসার্স মনির এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আমি মোহাম্মদ মনির হোসেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আমাদের নিজস্ব ইম্পোর্ট করা ডিবিসি ব্র্যান্ডের 870B মডেলের DB METER, যেটি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে হোলসেল প্রাইস এবং পাইকারি প্রাইসে। অনেকেই আমাদের এই DB METER টি ইউজ করেছেন, যত ডিশের বা ডিশ কেবল অপারেটর আছে সবাই এই DB METER সম্পর্কে অবগত আছেন, সবাই চিনেন জানেন। সো এই DB METER টি পেয়ে যাবেন আপনারা পাইকারি দামে এবং হোলসেল প্রাইসে। তাছাড়াও আপনারা পেয়ে যাবেন DB METER এর এক্সট্রা ব্যাগ, DB METER এর সাথে যে ব্যাগগুলো থাকে এই ব্যাগগুলো পেয়ে যাবেন এবং ব্যাটারি পেয়ে যাবেন এবং ডিসপ্লে এবং মাদারবোর্ড সবগুলি DB METER এর যে অ্যাক্সেসরিজগুলো সবগুলোই আমাদের কাছে হোলসেল প্রাইসে পাইকারি প্রাইসে পেয়ে থাকবেন। সো দেরি না করে আজই আপনার যদি বাসায় নষ্ট DB METER থাকে তার জন্য ব্যাটারি, ডিসপ্লে, ব্যাগ এবং অ্যাক্সেসরিজ সবই পেয়ে যাবেন আমাদের কাছে হোলসেল এবং পাইকারি প্রাইসে। তো পাইকারি প্রাইসে নিতে অবশ্যই আমাদের মনির এন্টারপ্রাইজে যোগাযোগ করুন অথবা আমাদের ME Online Bazar পেজে নক করুন। ধন্যবাদ, ভালো থাকবেন। তাছাড়াও ডিশ এবং ইন্টারনেট যত মালামাল আছে সবগুলো মালামাল পাইকারি এবং হোলসেল প্রাইসে নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিশ এবং ইন্টারনেট সকল মালামাল আমরা পাইকারি রেটে হোলসেল প্রাইসে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন এবং অরিজিনাল DB METER এর ব্যাগ এবং অরিজিনাল ব্যাটারি নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন DB METER এর অরিজিনাল ব্যাটারি, সরাসরি DB METER এর যে ডিবিসি ব্র্যান্ডের কোম্পানি থেকে আনা অরিজিনাল DB METER এর ডিসপ্লে এবং অরিজিনাল ব্যাগ সরাসরি কোম্পানির থেকে আনা, কোম্পানি থেকে আনা।